কালীগ্রামে 1965 সালে রঙিন টিভির উপস্থিতি ছিল একটি বিশাল বিশ্ব, কারণ ভারতীয় সময়ে রঙিন টিভির সম্প্রচার 1982 সালে শুরু হয়েছিল, যা এই ঘটনার তাৎপর্যকে আরও বাড়িয়ে তোলে। এছাড়া বসুর চাচার অদ্ভুতভাবে জীবিত থাকা এবং গ্রামের আধুনিকতার অদৃশ্য হয়ে যাওয়া এক রহস্যময় পরিস্থিতি তৈরি করে, যা সমান্তরাল মহাবিশ্বের ধারণাকে সমর্থন করে। বসু বানুতের সময় ভ্রমণের অভিজ্ঞতা এবং গ্রামের পরিবর্তনগুলি একটি রূপকথার মতো। এই ঘটনাবলী বাস্তবতা এবং কল্পনার পাশাপাশি সময়ের সীমা নিয়ে প্রশ্ন তোলে। বসু প্রতিদিনের মতো আলমোড়া থেকে হেঁটে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। পরে সেখানে পৌঁছে তিনি কিছু খাবার গ্রহণের পর হাঁটা শুরু করেন। হঠাৎ বসু কুয়াশায় প্রবেশ করার পর একটি অদ্ভুত অনুভূতি অনুভব করেন। এই অনুভূতি তাকে অস্থির করে তোলে, কিন্তু তিনি সেটিকে গুরুত্ব দেননি। গ্রামে পৌঁছানোর পর বসু লক্ষ্য করেন যে তার চেনা ছোট লেকটি নেই। এটি তার জন্য একটি বড় ধাক্কা ছিল, যা সে একদম আশা করেনি। বসু যখন তার চাচার বাড়ির দরজায় কড়া নাড়ে, তখন তিনি একটি অচেনা ব্যক্তির মুখোমুখি হন। সেই ব্যক্তি জানায় যে তিনি এই বাড়ির মালিক। বসু বাজারে গিয়ে তার চাচার সম্পর্কে জানার চেষ্টা করে, কিন্তু কেউ তাকে সঠিক তথ্য দিতে পারে না। এটি তার জন্য একটি বড় ধাক্কা হয়ে দাঁড়া। একটি চায়ের দোকানে বসে থাকা বৃদ্ধ জানায় যে 2530 বছর আগে বসুর চাচা মারা গেছেন। এটি বসুর জন্য একটি চরম আঘাত হিসেবে কাজ করে। বাচ্চুর স্বাস্থ্য নিয়ে সন্দেহ ছিল, তবে গ্রামবাসীরা নিশ্চিত করে যে তিনি কখনও মাদক নেননি এবং সম্পূর্ণ সুস্থ ছিলেন। হঠাৎ কুয়াশা সম্পর্কে অনেকের বিশ্বাস ছিল যে এটি একটি সমান্তরাল বিশ্বে প্রবেশের পোর্টাল, যা বাচ্চুকে ভবিষ্যতে নিয়ে যা। অবশেষে মিডিয়া এই ঘটনার অনুসরণে আগ্রহী ছিল না, ফলে বাচ্চুর নাম এবং গল্পটি কেবল কিছু প্রবন্ধ এবং ইউটিউব ভিডিওর মাধ্যমে বেঁচে আছে।